তেইশ চব্বিশ অর্থবর্ষ। আজকে একটা আপনি টুইট করে পরিসংখ্যান দিয়ে দেখিয়েছেন যে কত জব কার্ড বাতিল হয়েছে বিজেপি শাসিত রাজ্যে, তারা টাকা পাচ্ছে, বাংলা পাচ্ছে না।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক স্পষ্টভাবে চ্যালেঞ্জ করেছিলেন যে শ্বেতপত্র প্রকাশ হোক, এই একশো দিনের টাকা, আবাসের টাকা, বিভিন্ন খাতে বাংলা যা পাওনা সেটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। কেন্দ্রীয় সরকারের নেতারা, বিজেপির নেতারা নানা ধরনের শব্দে জাগলারি করছেন, কিন্তু পরিষ্কার কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আন্দোলনে নেমেছেন, ধর্নায় বসেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অভিযান থেকে রাজভবন অভিযান, পরিষ্কার কথা বাংলার টাকা দিতে হবে। এতদিন বাদে কেন্দ্রে সংসদে সংসদে দুটো গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেল। এর আগের দিন পাওয়া গেছিল যে কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন শ্বেতপত্র, তো শ্বেতপত্র তো ওনাদের প্রকাশ করার সাহস হয়নি, কিন্তু পার্লামেন্টের অন্য একটি নথি থেকে দেখা যাচ্ছে যে একশো দিনের কাজে একটা নয়া পয়সা পশ্চিমবঙ্গকে দেয়নি। এবার আজ আর একটা তথ্য পাওয়া যাচ্ছে মারাত্মক। এই যে ওনারা বলেন যে পশ্চিমবঙ্গে অনিয়ম আছে, সেই কারণে পশ্চিমবঙ্গের বন্ধ। আর পশ্চিমবঙ্গ থেকে বারবার বলা হয়েছে যদি কোথাও কোনো অনিয়ম থাকে তাহলে সেই অংশটা তদন্ত সাপেক্ষ, কিন্তু বাকিটা আপনারা টাকা দিন, যদি কোথাও ভুল থাকে বাকিটা টাকা দিন। তো ওনারা তো মুখ লাগাননি। এবার কেন্দ্রের তথ্যে দেখা যাচ্ছে যে জব কার্ড ডিলিটেড যা হয়েছে, জব কার্ড একশো দিনের কাজের ক্ষেত্রে জব কার্ডটা খুব জরুরি। জব কার্ড ডিলিটেড, ওরা বলছিল পশ্চিমবঙ্গে এত জব কার্ড ডিলিটেড। আমরা বারবার বলেছি জব কার্ড ডিলিটেড মানেই হয়তো দুর্নীতি নয়, জব কার্ড নানা কারণে ডিলিটেড হতে পারে, জব কার্ড ডিলিটেড হওয়ার নানা কারণ থাকতে পারে, কিন্তু তাহলে ওরা পশ্চিমবঙ্গকে বারবার বলছিল যে পশ্চিমবঙ্গে জব কার্ড ডিলিটেড, তাই পশ্চিমবঙ্গ অমুক তমুক। এখন দেখা যাচ্ছে দু হাজার উনিশ কুড়ি থেকে উনিশ কুড়ি আর্থিক বছর থেকে এবারে তিরিশে জুলাই দু হাজার চব্বিশ, এই যে সময়টা, তাতে দেশের মধ্যে সব থেকে বেশি জব কার্ড ডিলিটেড হয়েছে উত্তরপ্রদেশের একানব্বই লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো ছিয়াত্তর, একানব্বই লক্ষ বিয়াল্লিশ হাজার উত্তরপ্রদেশ। এরপরে আসছে ওড়িশা, বিয়াল্লিশ লক্ষ বিরাশি হাজার নশো পঁয়তাল্লিশ। তারপরে আসছে মধ্যপ্রদেশ, সাঁইত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার একশো ষাট। এরপরে আসছে অন্ধ্রপ্রদেশ, পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার একশো তিরানব্বই। আর এত বড় রাজ্য হলেও পশ্চিমবঙ্গে কত কম, চব্বিশ লক্ষ পাঁচ হাজার আটশো উনষাট। আমি আবার বলছি, জব কার্ড ডিলিটেড মানেই অনিয়ম তা নয়, তার সঙ্গে এই কারুর মৃত্যু হয়েছে, কেউ এই হয়েছে, নানা বিষয় থাকে। কিন্তু পশ্চিমবঙ্গকে যদি ইঙ্গিত করে কোনো অভিযোগ থাকে, তাহলে পশ্চিমবঙ্গে গত পাঁচ বছরের সংখ্যাটা যদি চব্বিশ লক্ষ হয়, তাহলে উত্তরপ্রদেশ একানব্বই লক্ষ, ওড়িশা বিয়াল্লিশ লক্ষের বেশি, মধ্যপ্রদেশ সাঁইত্রিশ লক্ষের বেশি, অন্ধ্রপ্রদেশ পঁয়ত্রিশ লক্ষের বেশি। তারা কি করে টাকা পাচ্ছেন? তাহলে পশ্চিমবঙ্গের টাকা বন্ধ কেন? তাহলে পশ্চিমবঙ্গের টাকা বন্ধ কেন? আমরা এ নিয়ে খুব স্পষ্টভাবে দাবি করছি যে অন্যায়ভাবে মিথ্যা অভিযোগে রাজনৈতিক প্রতিহিংসাপরায়ণভাবে পশ্চিমবঙ্গের প্রাপ্য টাকা আটকে রেখেছে কেন্দ্র, এবং বিজেপি শাসিত বা অন্যান্য তাদের পছন্দের সরকারগুলোকে ঢালাও টাকা দিচ্ছে। তো তাহলে জব কার্ড ডিলিটেড জব কার্ডের লিস্টে টপ করছে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন উত্তরপ্রদেশ, তারা টাকা পায় কি করে? ফলে এটা সম্পূর্ণ একটা সরকারি তহবিল নিয়ে রাজনৈতিক প্রতিহিংসার খেলা খেলছে ভারতীয় জনতা পার্টি। বাংলাকে অবিলম্বে তাদের প্রাপ্য টাকা দিয়ে দেওয়া উচিত আমাদের।
যে একশো দিনের কাজের পাশাপাশি আবাস যোজনার টাকা সেটাও বন্ধ রয়েছে এবং দেখা যাচ্ছে যে মাটির বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনায় ভেঙে পড়ে তিনজনের মৃত্যু, চারজন আহত।
না, আমরা তো একই কথা বলছি যে ওটাও তো নিশ্চিতভাবে আবাস, একশো দিনের টাকা, আবাসের টাকা, বাংলার বিভিন্ন স্কিমের টাকা, এই গোটা টাকাটাই তো বকেয়া রয়েছে, এগুলো দিতে হবে। এবং আবাসের টাকাটা দিচ্ছেন। হ্যাঁ হ্যালো, আছি আছি কিছুক্ষণ আছি, ওকে ওকে। দেখুন, আবাসের টাকা বন্ধ করে রেখেছে, আবাসের টাকা, অন্যান্য স্কিমের টাকা। এবার আবাসের টাকার ক্ষতি হচ্ছে কি, আবাসের টাকায় বহু কাঁচা ঘর পাকা হতে পারে। এই বর্ষার সময় প্রাকৃতিক দুর্যোগ, সেখানে এই কাঁচা ঘরে দুর্ঘটনা ঘটে যাচ্ছে, মৃত্যু হচ্ছে। অধিকার, মানুষের অধিকার, বাংলার অধিকার, একশো দিনের টাকার মতো আবাসের টাকাটা অধিকার।
যদি কোথাও কোনো জায়গায় একটা ভুল থাকে সেটা পেন্ডিং রেখে বাকি ছাড়া হোক। এরা সেটা করছে না। নির্ভুল তালিকা জমা পড়েছে, তারপরেও টাকা দিচ্ছে না। আর টাকা না দেয়াটা, এখানে যেমন একশো দিনের টাকা রাজ্য সরকার দিয়ে দিতে হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন আবাসের টাকাও দেবেন, কিন্তু কেন বাংলার প্রাপ্য টাকা কেন কেন্দ্রীয় সরকার দেবে না? বাংলা থেকে তোমরা ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছ, কর তুলে নিয়ে যাচ্ছ, কিন্তু কই তুমি বাংলাকে তার প্রাপ্য কেন দেবে না? আবাসের মানুষ কিছু পাকা ঘর করতে পারে, দিনের পর দিন সেটা বঞ্চিত, কাঁচা মাটির ঘর থাকছে, প্রবল বৃষ্টি, বর্ষাকাল, ঝড় বা প্রাকৃতিক দুর্যোগে সেই বাড়ি ভাঙছে, মানুষ বিপদে পড়ছেন, হতাহতের ঘটনা ঘটছে। এর জন্য তাই দায়ী থাকছে কেন্দ্রীয় সরকার, বিজেপি।
এই।
না, বাংলাদেশের ইস্যুটা নিয়ে একটা দিলীপ ঘোষ বলছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলাদেশ ইস্যু নিয়ে কোনো পোস্ট যেন না হয়, সব দলের নেতাদেরই উনি অনুরোধ করেছেন। এবার দিলীপ ঘোষ পাল্টা বলছেন যে দল তো কারোর একার পৈতৃক অধিকার নয়, উনি একাই বলবেন কেন, বাকিরা কেন বলবেন না? গণতন্ত্র কি ওনার একার? গণতন্ত্র প্রত্যেকের।
এটা অত্যন্ত আপত্তিকর কথাবার্তা। মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে তিনি পরিষ্কার বলেছেন বাংলাদেশের বিষয়টা আন্তর্জাতিক বিষয়, স্পর্শকাতর বিষয়, কেন্দ্রীয় সরকার দেখছে, তারা এ বিষয়ে বলবে। এবং এই স্পর্শকাতর পরিস্থিতিতে এমন কোনো পোস্ট, এমন কোনো সমাজ মাধ্যমে এমন কিছু না হয় সেটা প্ররোচনামূলক হয়ে দাঁড়ায়। কোনটা সত্য কোনটা মিথ্যা যাচাই না করে যদি শুধু পোস্ট এবং দোষ পাল্টা দোষ এইসব আরম্ভ হয়, সেটা এই পরিস্থিতিতে বাঞ্ছনীয় নয়। তো এই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এর মধ্যে খারাপ কি বলেছেন? কোনটা আপত্তি? এতেও কি করে বিজেপির আপত্তি থাকতে পারে? পশ্চিমবঙ্গ সরকার অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। আমরা কি বলেছি? আমরা বলেছি বাংলাদেশের সঙ্গে আমাদের দীর্ঘকালীন সম্পর্ক, আত্মিক টান, বিশেষ করে বাংলার ইতিহাস থেকে শুরু করে শিল্প, সংস্কৃতি, ভাষা সবেতে মিল। আমরা সবাই প্রার্থনা করছি যাতে বাংলাদেশে স্বাভাবিকতা এবং শান্তি ফেরে। আমরা বারবার বলছি যে এটা কেন্দ্রীয় সরকারের বিষয়, কারণ এটা আন্তর্জাতিক বিষয়।
কেন্দ্রীয় সরকার যা বলার বলবেন, কেন্দ্রীয় সরকার যা করার করবেন। শুধু আমাদের বক্তব্য থাকছে, যেহেতু আমাদের রাজ্যের সঙ্গেই বাংলাদেশের সীমানাটা বেশি, সীমান্তটা বেশি, আমাদের লাগোয়া, তাই বাংলাদেশ নিয়ে কেন্দ্রীয় সরকার যেটা করবেন, যে প্রক্রিয়া থাকবে, সেটা পশ্চিমবঙ্গ সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাতার্থে রেখে, একটা পারস্পরিক জায়গা রেখে তারা যেন সেই বিষয়গুলো এগোন। মুখ্যমন্ত্রীও বলে দিয়েছেন এটা কেন্দ্রের দায়িত্ব, কেন্দ্র যা বলবে সেইভাবে রাজ্য স্টেপ নেবে। এখানে কি করে দিলীপ ঘোষ বা বিজেপি, এখানে কিভাবে আলাদা আলাদা কথা থাকতে পারে? কথা তো একটাই, সবার প্রার্থনা বাংলাদেশে শান্তি স্বাভাবিকতা ফিরুক। এর মধ্যেও কি পাল্টা বক্তব্য হতে পারে কখনো?
বলছি জেপি নাড্ডা তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার ডেঙ্গুর তথ্য লোকাচ্ছে,
জেপি নাড্ডা জেপি নাড্ডা পশ্চিমবঙ্গ সরকার কোনো ডেঙ্গির তথ্য লোকায়নি।
স্বাস্থ্যমন্ত্রীও কেন্দ্রের।
সারা পৃথিবী জানে করোনায় আপনারা তথ্য লুকিয়েছিলেন, ভারত সরকার তথ্য লুকিয়েছিল। করোনার মৃত্যুতে ভারত সরকার তথ্য গোপন করেছিল, আন্তর্জাতিক ফোরাম থেকে অভিযোগ এসছে। ফলে জেপি নাড্ডা, আগে আপনারা আপনাদের এই তথ্য গোপনের অভিযোগ সামলান, বাংলায় মিথ্যা অভিযোগ করতে আসবেন না।
আর একটা শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে ওই যে রিপোর্ট দিতে বলা হয়েছিল সমস্ত এমএলএ কে নির্বাচনে কার কি ভূমিকা আছে আমার স্টেট থেকে, সেই রিপোর্টে বেশিরভাগ এমএলএ জমা দিয়ে দিয়েছেন রিপোর্ট। এবার সেটা যেটা জানা যাচ্ছে যে রায়গঞ্জ, কাঁথি এই সমস্ত জায়গা থেকে যে রিপোর্ট এসেছে তাতে অন্তর্ঘাতের তথ্যই সামনে এসেছে।
বলতে পারবো না, একদম সাংগঠনিক বিষয়, পুরোদস্তুর সাংগঠনিক বিষয়, দলের বিষয়, এ বিষয়ে কোনো মন্তব্যই করবো না।
না তোমাদের আর কিছু আছে দাদা?
না, তো বাংলাদেশ।
আজকে ছোট্ট কিছু
না তোমাদের
दादा, एक हिंदी में बोल दीजिए ना कि ऑल
আমার কাছে নাড্ডা।
क्या
पार्टी मीटिंग भी हुआ है बांग्लादेश इशू पर लेकर, और चूंकि बांग्लादेश का जो बॉर्डर है बंगाल से बहुत ज्यादा सटा हुआ है।
এটা গতকাল বিকেলে আমি স্পষ্টভাবে বলে ভিডিও দিয়ে দিয়েছি।
बोल दीजिए, अब लगाए तो बोल दीजिए, जाइए।
হ্যাঁ।
देखिए, ये बांग्लादेश इशू बहुत सेंसिटिव इशू है और पश्चिम बंगाल सरकार का, ममता बनर्जी जी का, हम लोगों का जो स्टैंड है, ये ये बांग्लादेश बांग्लादेश के साथ भारत का और स्पेशली बंगाल का बहुत गहरा रिश्ता है। हमारा हिस्ट्री, हमारा लैंग्वेज, आर्ट, कल्चर सब मिलकर हमारा एक बहुत गहरा रिश्ता है। हम सब लोग ये प्रे करते हैं प्रेयर करते हैं बांग्लादेश में शांति और नॉर्मलसी रिस्टोर हो जाए। ये इंटरनेशनल मैटर है, इसीलिए बांग्लादेश के बारे में जो कहना है, जो करना है, ये सेंट्रल गवर्नमेंट को करना है। हमारा चीफ मिनिस्टर ये स्पष्ट कर दिया, सेंट्रल गवर्नमेंट इसके बारे में जो स्टेप लेंगे, बंगाल सरकार, वेस्ट बंगाल गवर्नमेंट उसका पूरा पालन करेंगे। और उसके साथ हमारा ये भी अनुरोध है, क्योंकि बांग्लादेश के साथ हमारा बंगाल का, वेस्ट बंगाल का बॉर्डर सबसे ज्यादा है, सबसे ज्यादा बॉर्डर है, इसीलिए सेंट्रल गवर्नमेंट बांग्लादेश के बारे में जो प्रोसेस, जो डिसीजन, जो स्टेप जो भी लेंगे, वो वेस्ट बंगाल गवर्नमेंट को लूप में रखकर वेस्ट बंगाल गवर्नमेंट का चीफ मिनिस्टर ममता जी से थोड़ा कंसल्ट करके, इन्फॉर्म करके अगर ये प्रोसेस उन्होंने ले तो वो अच्छा होगा। हम सब लोग प्रे कर रहे हैं बांग्लादेश शांत हो जाए और नॉर्मलसी रिस्टोर्ड हो जाए। नो।
হয়ে গেছে, লাইটটা অফ করো। চলো জয়ন্তদা, লিখেছো?